স্পোর্টস হোক কিংবা ফ্যাশন, সব জায়গাতেই কিন্তু সংবাদ শিরোনামে জায়গা করার ক্ষমতা রয়েছে ভারতীয় ক্রিকেটের এই প্রাক্তন অধিনায়কের। তাই তার ফ্যাশন সেন্স নিশ্চয়ই অন্যদের থেকে কিছুটা হলেও বেশি থাকবে। আর বিরাট কোহলি সেই অবসেশনের জায়গাটা হচ্ছে তার চুলদাড়ি। নিজেকে স্টাইল আইকন হিসেবে ধরে রাখতে গিয়ে কখনো দুর্দান্ত হেয়ারস্টাইল করে ভক্তদের তাক লাগিয়ে দিচ্ছেন, তো আবার কখনো গাল ভর্তি দাড়ি রেখে কিছুটা গম্ভীর লুক তৈরি করছেন। তা সে বিরাট কোহলি যাই করুন না কেন, তার ফ্যান সংখ্যা কিন্তু দেশ ছাড়িয়ে বিদেশের মাটিতেও পৌঁছে গিয়েছে। তবে আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো ঠিক কিভাবে নিজেকে গ্রুম করেন বিরাট কোহলি, আর তার জন্য ঠিক কত টাকা খসান এই ক্রিকেটার। বলুন তো, নিজের এই স্টাইল ট্রিটমেন্টের জন্য ঠিক কত টাকা খরচ করেন কিং কোহলি? জানলে অবাক হবেন, নিজের চুল কাটার জন্য প্রায় 1 থেকে 1.5 লক্ষ টাকা খরচ করেন বিরাট কোহলি। না না, আমি বলছি না, এমন রিপোর্ট দিচ্ছে এক বিশিষ্ট সংবাদ মাধ্যম। শোনা যায় দিল্লির অশোক বিহারে এক হেয়ার এক্সপার্টের কাছ থেকে চুলদাড়ি কাটান তিনি। সেখানে স্টুডিও 17 সালনের মালিক রশিদ সালমানির কাছ থেকে চুল কাটান বিরাট কোহলি। শুধুমাত্র বিরাট কোহলিই নন, শুভমান গিল থেকে শুরু করে সূর্যকুমার যাদব, এমনকি রশিদ খানও তার কাছে নিজেদের মেকওভার করিয়ে থাকেন। এবার শুনে নিন এই শিল্পীর কাছে চুল কাটতে গেলে আপনাকে মিনিমাম কত টাকা খরচ করতে হবে। প্রথমে আপনাকে একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, তারপর আপনার টার্ন এলে চুলে হাত দিলেই 18,000 টাকা, আবার কিছু কিছু ক্ষেত্রে তো 40,000 টাকাও বিল হতে পারে। তাহলে কি ভাবছেন বিরাট ভক্তরা, যাবেন নাকি একবার এই সেলুনে চুল কাটাতে?